কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদা। বন্ধুরা, কবি মশিউর রহমান, গায়ক, শিল্পী এবং কবি মশিউর রহমান এই গানটি রচনা করেছেন এবং সুর করেছেন। এই গানটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশে একটা চক্র, সংঘবদ্ধ চক্র এটাকে নিয়ে খুব বেশি উঠে পড়ে লেগেছে। আচ্ছা, ইসলামের ইসলামের মূল বিষয়টা কি বাপদাদা বলছে সেটাকে ফলো করতে হবে, নাকি আকাবির বলছে সেটা ফলো করতে হবে, নাকি পীর সাহেবে বলছে সেটা ফলো করতে হবে? আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলেছিলেন, কিতাবুল্লাহ সুন্নাত রাসূল, দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরো। আমার মৃত্যুর পরে, আমার অনুপস্থিতি তোমরা দুটি জিনিস আঁকড়ে ধরো। একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসগুলাকে তোমরা আঁকড়ে ধরো। আল্লাহ রাসূল বলে নাই যে আমার অনুপস্থিতিতে তোমরা কোনো পীর সাহেব ধরো, তোমরা হাজী সাহেব ধরো, তোমরা গাজী সাহেব ধরো, তোমরা মাওলানা সাহেব ধরো, তোমরা মৌলভী সাহেব ধরো। আল্লাহ রাসূল তো এই কথা বলেন নাই। আল্লাহ রাসূল বলেন নাই যে তোমাদের পূর্বপুরুষরা কি করেছে তোমরা তাই করো, এই কথা আল্লাহ রাসূল কখনোই বলেননি। আল্লাহ রাসূল এই কথাও বলেনি যে তোমাদের বংশধররা কি করেছে তা তোমরা ফলো করো, এই কথা আল্লাহ রাসূল বলেন নাই। আল্লাহ রাসূল বলেছে আমি কি করেছি এবং কি বলেছি সেটাই তোমরা ফলো করো। আল্লাহ রাসূল কি করেছে আর কি করতে বলেছে সেটা ফলো করার জন্য। আল্লাহ কি বলেছে আর রাসূল কি করেছে সেটা হচ্ছে ইসলাম। কিন্তু চরমোনাইয়ের মুরিদেরা, অন্ধভক্ত মুরিদেরা, কাউমি অন্ধভক্ত যে গ্রুপ রয়েছে, তারা এই বিষয়টাকে নিয়ে, এই গানটাকে নিয়ে, এই সঙ্গীতটাকে নিয়ে তারা যে বাড়াবাড়ি করেছে, এটা আমি মনে করি তাদের অজ্ঞতা। অজ্ঞতা ছাড়া আর কিছুই হতে পারে না। আপনি যদি সঠিকভাবে ইসলাম বোঝেন, কারো যদি অন্ধ অনুসরণ না করেন, শায়েখ যদি অন্ধ পূজা না করেন, কাউকে অন্ধ যদি ভালো না বাসেন, কোনো পীরের যদি অন্ধ মুরিদ না হন, কোনো বাপদাদার যদি কোরআনের বিপরীতে তাদের যদি কোনো কথা থাকে সেটা যদি আপনি না মানেন, হাদিসের বিপরীতে যদি কথা থাকে সেটা যদি আপনি না মানেন, তাহলে তো আপনি মুসলিম। কিন্তু তাই বলে এই গান তো একটা কোনো দলের পক্ষে যায় নাই, এই গানটা কোনো দলের বিপক্ষেও যায় নাই। তাদের বিপক্ষে গেছে যারা শায়েখ পূজারী, যারা পীর পূজারী, যারা মাজার পূজারী, যারা দরগা পূজারী, যারা বাজার পূজারী, যারা মুরব্বী পূজারী, যারা আকাবির পূজারী, তাদের বিরুদ্ধে এই গান গেছে। তো এই গান যাওয়াতে একটা সংঘবদ্ধ শ্রেণী তেলে বেগুনে কেন গরম হয়েছে এটা আমার বুঝে আসে না। কবি মতি আরে শিল্পী মশিউর রহমানের গানে আমি মনে করি এত তেলে বেগুনে গরম হওয়ার আসলে কিছু নাই। সংশোধন হওয়ার সুযোগ আছে, গান থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে। এখনও গান থেকে শিক্ষা নিয়ে সঠিক ইসলাম বোঝার চেষ্টা করুন, মানার চেষ্টা করুন, ব্যক্তি জীবন গঠন করুন। আসুন সবাই ইসলামটাকে সঠিকভাবে মানে, আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে সেটা অনুসরণ করি।